তবে কি এবার আলোর মুখ দেখবে বাংলাদেশ ভারত সম্পর্ক? দুই দেশের সাম্প্রতিক উত্তেজনা নিয়ে এবার সরাসরি মুখ খুলেছে যুক্তরাষ্ট্র। দুই প্রতিবেশী দেশের সম্পর্কে টানাপোড়েন নিয়ে নিজেদের ভাবনা জানালেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার। কিন্তু কি বললেন মিলার? এবার কোন দিকে গড়াবে বাংলাদেশ ভারত বর্তমান বৈরী সম্পর্ক, তা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। আর KTV News 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মেহেদী হাসান। সম্প্রতি ভারতের ত্রিপুরার আগরতলায় বাংলাদেশের সহকারী হাই কমিশনে হামলার ঘটনা ঘটেছে। ভারতীয় উগ্রপন্থী বিক্ষোভকারীরা সেখানে হামলা চালিয়ে ভাঙচুর করে এবং বাংলাদেশের ভারতীয় পতাকার অবমাননা করে। এ ঘটনার পর কূটনৈতিকভাবে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে ঢাকা। এছাড়া ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ বিরোধী প্রচারণার কারণে দুদেশের সম্পর্কে তৈরি হয় টানাপোড়েন। এ নিয়ে মঙ্গলবার মার্কিন পররাষ্ট্র দপ্তরের প্রেস ব্রিফিংয়ে আলোচনা হয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের নিয়মিত সংবাদ সম্মেলনে একজন সাংবাদিক প্রশ্ন করতে গিয়ে বলেন, সম্প্রতি ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশ সফর করেছেন। তাছাড়া উভয় দেশই ভারতে বাংলাদেশের কূটনীতিক মিশনে হামলায় উদ্বেগ প্রকাশ করেছে। এসব ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশকে উদ্দেশ্য করে ভারতের ক্রমবর্ধমান আক্রমণাত্মক ভাষা ব্যবহারের বিষয়ে মার্কিন সরকারের দৃষ্টিভঙ্গি কী? জবাবে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলার বলেন, আমরা চাই সব পক্ষ নিজেদের মধ্যকার মতবিরোধ শান্তিপূর্ণভাবে সমাধান করুক। পাশাপাশি মিলারের কাছে সম্প্রতি যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু তার দক্ষিণ এশিয়া সফরে বাংলাদেশ ও পাকিস্তানে না যাওয়ার কারণ জানতে চাওয়া হয়। জবাবে এ দুই দেশের সঙ্গে দ্বিপক্ষীয় সম্পর্কে কোনো পরিবর্তন হয়নি জানিয়ে মিলার বলেন, মার্কিন প্রশাসন ঢাকার সঙ্গে কূটনৈতিক সম্পর্ককে অগ্রাধিকার দেয়। মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বলেন, যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন কিছুদিন আগে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এছাড়া পাকিস্তানের শীর্ষ কর্মকর্তাদের সঙ্গেও সাক্ষাৎ করেছেন তিনি। আর এটি মার্কিন প্রশাসনের জন্য অগ্রাধিকারের বিষয়। এদিকে জুলাই গণহত্যার প্রধান আসামি শেখ হাসিনাকে ভারত ফেরত পাঠাবে এমনই বলে আশা করছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি বিশেষ পরামর্শক টবি ক্যাডম্যান। বুধবার ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি ও তদন্ত সংস্থার কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে তিনি সাংবাদিকদের সামনে আসেন। এ সময় তার সঙ্গে ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলি মোহাম্মদ তাজুল ইসলাম সহ অন্য প্রসিকিউটররা ছিলেন। টবি ক্যাডম্যান বলেন, ভারত একটি গণতান্ত্রিক রাষ্ট্র, আশা করি তারা বাংলাদেশের রুল অব লর প্রতি শ্রদ্ধা দেখাবে। বাংলাদেশ থেকে যদি শেখ হাসিনাকে আনুষ্ঠানিকভাবে ফেরত চাওয়া হয়, সেটার প্রতি শ্রদ্ধা জানিয়ে ভারত শেখ হাসিনাকে ফেরত পাঠাবে।
ট্রাইব্যুনালের যেসব আইন সংশোধিত হয়েছে তা সঠিক হয়েছে উল্লেখ করে তিনি বলেন, আইনের আরও সংশোধনের প্রয়োজন হতে পারে, সে ব্যাপারে আমরা সম্মিলিতভাবে আরও কিছু বিষয়ে প্রস্তাব দেব। শেখ হাসিনার বিচারের ব্যাপারে বাংলাদেশে যে আইন আছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইন অনুযায়ী তার বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন শেষে অনুরোধ করার পরও ফেরত না পাঠালে শেখ হাসিনার অনুপস্থিতিতে তার বিষয়ে বাংলাদেশ সরকার বিবেচনা করবে। প্রয়োজনে সে ব্যাপারে আন্তর্জাতিক অপরাধ আদালতের সহযোগিতা নেওয়া যায় কিনা তাও বাংলাদেশ সরকার ঠিক করবে বলে তিনি মন্তব্য করেন। আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV News 24-এর সাথেই থাকুন।